হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন experiment ভিডিও নিয়ে আসলাম। আজকের এই experiment ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গরুর গোবর দিয়ে আপনারা কিভাবে খুব সহজে বায়োগ্যাস উৎপন্ন করে আপনারা রান্না করতে পারবেন। তাহলে এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ড্রাম নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি গ্যাসের চুলো নিয়ে নিয়েছি। এবারে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরুর গোবর নিয়ে নিয়েছি। এবারে এই গোবরের মধ্যে আমরা এবার জল দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু জল দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে এটাকে আমরা ভালো করে ভালো করে মিক্স করে নেব। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ঘেটে ভালো করে মিক্স করে নেবেন। এটা কিন্তু আমার মিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। এবারে আমরা এবার এই গোবর ওই ড্রামের মধ্যে অর্ধেক পর্যন্ত দিয়ে দেব। আমার কিন্তু গোবর দিয়ে দেওয়া হয়ে গেল। এর আগেই আমি কিন্তু অর্ধেক গোবর ওর মাঝখানে আমি দিয়ে দিয়েছি। আপনাদেরকে দেখানোর জন্য আবারও কিছু গোবর আমি এবার দিয়ে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটার মধ্যে এতটুকু পর্যন্ত গোবর দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই উপরের যে ঢাকনটা রয়েছে, এই ঢাকনটাকে কিন্তু আমরা গ্লুগান আঠা দিয়ে ভালো করে ফিক্স করে দেব, যাতে এখান থেকে গ্যাসটা বাইর না হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন এই উপরে ঢাকনের যে ছিদ্রটা রয়েছে, এটা ভিতরে কিন্তু আমরা এই গ্যাসের চুলোর যে পাইপটা রয়েছে, এই পাইপটা কিন্তু আমরা এখানে এইভাবে দিয়ে দেব। এই ঢাকনটাকে গ্লুগান আঠা দিয়ে ভালো করে ফিক্স করব। এটা কিন্তু আপনারা ভালো করে গ্লুগান আঠা দিয়ে ফিক্স করে নেবেন, না হলে কিন্তু এটা দিয়ে গ্যাস বাইর হয়ে যাবে। এটা কিন্তু একদম সুন্দর করে আপনারা গ্লুগান আঠা দিয়ে ভালো করে দেখে নেবেন। এটা কিন্তু আমার গ্লুগান আঠা দিয়ে ফিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন এই গ্যাসের চুলোর যে পাইপটা রয়েছে, এই পাইপটা কিন্তু আমি এর উপরের যে ছিদ্রটা রয়েছে এর মাঝখানে আমরা এবার এটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটাকেও কিন্তু আমরা ভালো করে গ্লুগান আঠা দিয়ে ফিক্স করে নেব।
এটা কিন্তু আমার ফিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেল। এবারে এটাকে আমরা এইভাবে দশ থেকে পনেরো দিন আমরা এইভাবে রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই লকটা যে রয়েছে, এই লকটাকে আপনারা বন্ধ করে রেখে দেবেন পনেরো দিন। পনেরো দিন রাখার পর এটাকে আপনারা জ্বালিয়ে দেখবেন। তো ফাইনালি আমরা পনেরো দিন পর ফিরে আসলাম। তাহলে এবারে আমরা দেখব যে এখান থেকে আমার বায়োগ্যাস উৎপন্ন হয়েছে কিনা। তাহলে আমরা এবার এটাকে জ্বালিয়ে দেখব। তাহলে দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই লকটা কিন্তু আবার আমরা এখানে চালু করে দেব। দেওয়ার পর এবারে এটাকে কিন্তু আমরা লাইটার দিয়ে জ্বালিয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছেন আলোর জন্য কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে এর উপরের এটা আমরা খুলে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার এই বায়োগ্যাস উৎপন্ন হয়েছে। তাহলে দেখুন, তাহলে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন।